বিসমিল্লা রহমান রাহিম আসসালাম আলাইকুম কৃষিকত ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দর্শক আমি আসছি বিলের মাঝখানে একটা বাড়ির মধ্যে যেখানে পিছনে দেখছেন একটা ঘর করা আছে যেখানে অনেকগুলো হাঁস রাখা হয় এখানে কতগুলো হাঁস রাখা হয় কী জাতের হাঁস রাখা হয় সেই কথাগুলো শুনব একজন নারী উদ্যোক্তার কাছ থেকে তিনি দীর্ঘদিন যাবত এই হাঁসের সাথে সম্পৃক্ত এবং হাঁস পালন করে আসছেন হাঁস করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং তিনি কি জাতের হাঁস দিয়ে খামারটা করেন সেই বিষয়টা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব পুরো অনুষ্ঠান থাকবো আমি না বাড়ি শুরু করি আজকের ভিডিও আসসালামাইকুম আসসালাম ভালো আছেন ভালো আছি আপনার নাম কি

আচ্ছা আপনি এই যে এই এই হাঁসের খামারটা কতদিন যাবত করে থাকেন আমি অনেক দিন ধরে সাত আট বছর ধরে এমন কথা আছে আচ্ছা আপনি এই যে বিলের মাছ মাঝখানে বাড়িটা করার কারণটা কি কারণটা কি আমার এই দিকে হাত গাড়া ছিল আমি চল তারি নেই এই জন্য আমি বন্ধ আয় গরু ছাগল হাঁস মুরগি হাইলে আমি আয়ুন্নতির দিকে চলছি আপনি এখন এখানে কতগুলো হাঁস আছে পনেরোশো হাঁস আছে আপনি কতগুলো বাচ্চা দিয়ে শুরু করছিলেন পনেরোশো বাচ্চা দিয়ে শুরু করছি সর্বপ্রথম যখন আপনি হাঁসের খামারে আসলেন তখন কতগুলো বাচ্চা দিয়ে শুরু করছেন তখন কিছু কম সম করে হাঁস হাজার এমনি আনতে আনতে এমনি শ্বাস করে আচ্ছা এই যে ওয়ান টাইম ঘরটা যে করছেন এই ঘরটা করতে আপনি কি পরিমাণ টাকা ব্যয় হয়েছে অনেক মনে হয় এই টাকা এই পাঁচ হাজার টাকা টিন এইগুলা এটা ওয়ান টাইম ঘরের মতো করছেন হ্যাঁ এই যে এখানে চার মুড়ি যে বেড়া দিয়ে আটকা রাখেন রাত্রেবেলা কি হাঁস এখানে রাখে এখানে রাখি রাত্রিবেলা

ওষুধ ওষুধের খান এই যে আপনি হাঁস দিয়ে ইমরানের কাছ থেকে ইমরান ভাইয়ের কাছ থেকে আনেন হ্যাঁ এই যে পরামর্শের জন্য ইমরান ভাই আপনি এখানে আসে আসে উনি কি আপনাকে পরামর্শ দিয়ে থাকে দেয় ওষুধ যদি লাগে বা ইমরান ভাই দেখে সে ওষুধ পাতি উনি সংগ্রহ করে দিয়ে থাকে দেয় আচ্ছা হাঁসের যে ভ্যাকসিন করতে হয় হ্যাঁ এই ভ্যাকসিনটা কিভাবে করেন বা কে করে দেয় ভ্যাকসিন দেয় লাগে করে দেয় মানে ইমরান ভাই করে দেয় আর কি আপনি একদিন থেকে কতদিন পরে এই হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে ফেলেন দুই আড়াই মাস তিন মাস এমন রাখি চার মাস রাখি এই যে তিন মাস চার মাস হাঁসগুলো যখন বিক্রি করেন তখন কি আপনারা ইমরান ভাইয়ের কাছে ফোন দেন ফোন দি তো ইমরান ভাই হাঁসগুলো ক্রয় করে করে আচ্ছা ইমরান ওইকে আপনাদের আপনাদের সঠিক দাম দিয়ে থাকেন দেন সঠিক আচ্ছা আপনি এই সাত 7 বছরে হুম বিগত বিগত এই খামার করার পূর্বে আপনি কি পেশায় বা কোন কোন খামারের সাথে জড়িত ছিলেন আর হাঁস করার আগে হাঁস করার আগে আমি তো এই গਿਰজতে কামের সাথে

লাভ লাভবান হয় মানে প্রতি তিন তিনবার মানে চার মাস পর পর অন্তর অন্তর হ্যাঁ মানে মানে তিন হাজার হ্যাঁ তিন হাজার এক মাস মানে এক বছর আপনি তিন হাজার হাঁসকে বড় করে বিক্রি করে ফেলেন তারপর সেই হিসেবে আপনি তিন সাত একুশ হাজার হাঁস এই সাত সাত বছর আপনি বড়ো করছেন আর কি দর্শক সেই নারী উদ্যোক্তার কথাগুলো শুনলাম অনেক কথাই শুনলাম এবং অনেক কথাগুলো অনেক ভালো লাগলো কেন কারণ উনি যে ক্লিয়ার কাটগুলো হিসাব দিছে হিসাবটা অনেক সুন্দরভাবে হিসাব দিছে কারণ হচ্ছে ওনার এইটা খরচ হয়েছে মাত্র হাজার পাঁচ টাকা আর উনি মূলত ওনার খামার করার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা থেকে বড় করে হাঁসগুলো চার মাস তিন মাস করে বিক্রি করা এটাই তার মূল উদ্দেশ্য উনি কিন্তু ডিমার জন্য করেন না তারপরে উনি এই সাত বছরে সাত বছরে ওনার মূলত এই সাত বছর যে পরিমাণে খামার খামার জীবনে এসে মূলত উনি বিশ পনেরো থেকে বিশ লাখ টাকার মতো আয় আয়ের সম্ভাবনা আছে এই খামারের থেকে যেখান থেকে আয় করে তিনি কিন্তু একটা স্থায়ী জায়গা যে জায়গাটা তিনি ক্রয় করছেন পনেরো লক্ষ টাকা দিয়ে পাশাপাশি আরও আরও জমি জমা করছেন তো আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে ভালো আছেন বিগত দিনে কিন্তু উনি কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিলেন এবং সেখান থেকে উনি ঘুরে এসে এখন কিন্তু এই হাঁসের খামারে আসছেন তো হাঁস হাঁসের খামার করতে গিয়ে কিন্তু একটা পরামর্শ দরকার আছে যেখান থেকে হাঁসের বাচ্চাটা সংগ্রহ করলে গাইডলাইন পেলে অবশ্যই তিনি স্বাবলম্বী হতে পারবেন এই এই প্রেক্ষিতে কিন্তু সেই ইমরান ভাইয়ের কাছে গিয়েছিলেন এবং ইমরান ভাই তিনি হাঁসের বাচ্চা তাকে দিতেন এবং সঠিক সময়ে এসে তার ট্রিটমেন্টটাও করাতেন এবং পাশাপাশি এই ভ্যাকসিন বা অন্য অন্য রোগের চিকিৎসাও কিন্তু সেই ইমরান ভাই দিয়ে থাকেন তো সেই ইমরান ভাইয়ের কাছ থেকে উনি হাঁস কিনে স্বাবলম্বী হতে পেরেছেন বিগত বিগত এই সাত বছরে তো যারা হাঁস ক্রয় করবেন বা হাঁস প্রয়োজন বিভিন্ন বয়সের একদিনের বাচ্চা থেকে যে কোনো বয়সের ডিমপাড়া বা দুই মাস তিন মাস এক মাস যে কোনো বয়সে হাঁস আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই বয়সের সাথে যোগাযোগ করবেন কীভাবে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন দিলে তার সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আর তার এখানে এসে দেখে শুনে আপনারা বুঝে হাঁসগুলো ক্রয় করুন খাবার করুন উদ্দেশ্য করুন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ